নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ। আপনারা দেখেছেন আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও করে থাকি, যে ভিডিওগুলো সাধারণত কি অসহায় দুর্বিষহ কিছু মানুষ যাদের জীবনযাপন খুব কষ্টসাধ্য সেই টাইপের মানুষগুলো নিয়ে এবং ছাত্রছাত্রীদের অনাথ শিশুদের নিয়ে যে আমরা কাজ করে থাকি, তাদের শিক্ষা প্রদান করে থাকি, সেই বিষয়ের উপর আমি ভিডিও করেছি। আজকে সম্পূর্ণ একটি অন্যরকম ভিডিও করব। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই ভদ্রলোককে, এই ভদ্রলোকের নাম হচ্ছে গৌতম বিশ্বাস। ইনি উত্তর 24 পরগনা, হাবড়া উত্তর 24 পরগনা থেকে জেলার থেকে উনি এসেছেন শুধুমাত্র আমার সঙ্গে দেখা করবার জন্য।
হাবড়া, হাবড়া, মালদায়।
হ্যাঁ, আমার সঙ্গে দেখা করবার জন্য উনি এসেছেন। উনি একজন ব্যক্তি যার সঙ্গে আমার এই প্রথম দেখা হলো, কিন্তু অবাক লেগে যাবেন, ফেসবুকে ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছিল। সেই ফেসবুকে পরিচয় হওয়ার পরে তার সঙ্গে একটা কথোপকথন আদান প্রদান হয় এবং অবশেষে উনি আমাদের কাজকর্ম দেখে, আমাদের কাজকর্ম মাতৃভূমি সেবা সংঘের যে সেবামূলক কাজকর্ম রয়েছে সে কাজকর্মকে দেখে উনি অনুপ্রাণিত হয়েছেন এবং অবশেষে উনি সেই টানে, সেই ভালোবাসার টানে এবং একটা সম্পর্ক হৃদয়ের সঙ্গে, ওনার হৃদয়ের সঙ্গে আমার হৃদয়ের একটা সুন্দর মিষ্টি রিলেশন তৈরি হয়েছে। সে রিলেশনকে উনি প্রাধান্য দিয়ে উনি অত দূর থেকে এসেছেন, শয়ে শয়ে কিলোমিটার দূর থেকে এসেছেন এখানে। তো আমার সঙ্গে দেখা করার জন্য উনি, তো ওনার কাছ থেকে শুনে নিব বিষয়গুলো, হ্যাঁ, যে কি বিষয়, কোথায় থেকে কি হলো। বলছি দাদা, আপনি তো আমাকে চিনতেন না, তো হুট করে আপনি ফেসবুকে আপনার সঙ্গে কথা হয়, আপনার সঙ্গে মেসেজে কথা হয় এবং তারপরে আপনি আমাদের মাতৃভূমি সেবা সংঘের হয়ে, আর একটা কথা বলে রাখি, উনি মাতৃভূমি সেবা সংঘের একটি শিশুর পূর্ণাঙ্গ দায়িত্ব নিয়েছেন, যাদের পড়াশোনা শেখাচ্ছেন যে শিশুটি, সেই শিশুটি একদম সম্পূর্ণ অনাথ শিশু।
না না,
এটা ওনার একটা বিরাট একটা সবথেকে বড় পরিচয় এবং ওনার বিরাট বিবেকের বিষয়। তো ওনার কাছ থেকে শুনে নেব বিষয়গুলি কীরকম।
খুব ভালো লেগেছে। মানে আমার প্রথম পরিচয় হচ্ছে ফেসবুকে। ফেসবুকে দেখে আমার খুব ভালো লেগেছে, যার জন্যেই আমার মানে মনের টানে আমি এই রাস্তায় এসেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে আমার কাছে এসেছেন, আপনি তো আমাকে চিনতেন না, আপনার সঙ্গে আমার পরিচয় ছিল না, তো কি করে বিশ্বাস করলেন এবং কি করে আপনি আমাদের এই বাচ্চাগুলোর জন্য একটা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, টিউশনির পয়সাগুলো আপনি পাঠিয়ে দিচ্ছেন, বেশ কয়েক মাস পাঠিয়ে দিয়েছেন অলরেডি, 3 মাসের মতো আপনি পাঠিয়ে দিয়েছেন অলরেডি।
না না না, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আপনার তো এটা এই পরিবেশতে যা যা পরিস্থিতি চারিদিকে, তাতে তো সাধারণত বিশ্বাস করার কোনো জায়গা নেই মানুষকে।
না না,
তো আপনি হঠাৎ আমাকে কেন বিশ্বাস করলেন কেন আমাদেরকে?
আমার কয়েকটা প্রোগ্রাম দেখে খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা
বিশ্বাসের উপরে আমি দেখলাম যে না, এটা ভালো কাজটা, খুব ভালো কাজ। যদি আমি এতে থাকতে পারি গর্ববোধ মনে করব।
ঠিক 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 ঠিক, বুঝতে পারছেন দাদা, একটা সম্পূর্ণ
হুম, খুব খুব ভালো লেগেছে আমার।
ঠিক ঠিক বিশ্বাস থেকে, সম্পূর্ণ পূর্ণাঙ্গ বিশ্বাস থেকে সেই আপনি আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছেন এবং আমাদের একটি বাচ্চার দায়িত্ব নিয়ে আপনি তো ভীষণই ভালো কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি বলে বোঝাতে পারবো না, এই কাজগুলো যেগুলো আমাদের হচ্ছে সে কাজগুলোতে যারা অংশগ্রহণ করছে তাদেরকে আমি একদম ভীষণভাবে শ্রদ্ধা করি, যেটা আপনি কল্পনাই করতে পারবেন না। আমরা দেশকে সমৃদ্ধ করতে গেলে, সমাজকে ডেভেলপ করতে গেলে শিক্ষা অত্যন্ত জরুরি এবং সেই কাজটি আমরা করে চলেছি এবং সেক্ষেত্রে আপনাদের মতো ব্যক্তিরা এগিয়ে এসেছেন, সেই জন্য আমাদের ভীষণই ভালো লেগেছে এবং আমরা কাজগুলো করতে পারছি, বাচ্চাগুলোকে মানুষ করতে পারছি। তাছাড়া আজকে দেখুন এই বাচ্চাগুলো কিন্তু মানুষের দোকানে কাজ করতো বা নেশা ভাঙ করে ঘুরে বেড়াতো রাস্তা, বিভিন্ন রকম চোর চুরি চামারি এইসব বিষয়গুলোর মধ্যে কিন্তু বাচ্চাগুলো চলে যেত।
হুম হুম হুম, খারাপের দিকে যেত আর কি।
কেননা তাদের বেশিরভাগ ছেলেপেলের বাবা নেই, বেশিরভাগ ছেলেপেলের বাবা নেই, কারো বা মা নেই, হ্যাঁ, এরকম বিষয়গুলো আছে, আপনি তো সবই জানেন। তো এই হলো আমাদের গৌতম বাবু। উনি একজন সরকারি আধিকারিক ছিলেন, বিএসএনএল ডিপার্টমেন্টে আপনি বোধহয় চাকরি করতেন।
হ্যাঁ, বিএসএনএল ছিলাম, এখন রিটায়ারমেন্ট।
হ্যাঁ, উনি রিটায়ার্ড এখন করেছেন, রিটায়ার্ড করেছেন। তো ওনার দুই মেয়ে এক ছেলে। উনি ভীষণ মনের দিক থেকে বড় মানুষ। উনি আমার অবাক লেগে গেছে। দেখুন, আত্মীয়, আত্মার রিলেশন, আত্মীয় বা নিজের কেউ হতে হবে তার কোনো মানে নেই। একটা সম্পর্ক গড়ে উঠতে পারে হৃদয়ের দ্বারা, হৃদয় এবং ভালোবাসার দ্বারা। সেই ভালোবাসার টানে বহু দূর থেকে আজকে হাবরা, উত্তর 24 পরগনার হাবরা থেকে উনি এই দক্ষিণ দিনাজপুরে এসেছেন। আপনাকে ভাবতে হবে। তো যাকে আপনাকে
আমার আমার খুব ভালো লেগেছে। আগামী দিনে সবাই একটু এগিয়ে আসুক আমার মতন, আরও উন্নত হোক, এটাই আশা করব।
ঠিক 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 ঠিক, খুব ভালো।
হুম
আপনি সকলকে বললেন, আপনারা শুনলেন, আপনারাও এগিয়ে আসুন, সেই অনুরোধ উনি করেছেন। আমরা চাই, আমাদের কাছে দেখুন এই মুহূর্তে 16টি বাচ্চা আছে, আরও বাচ্চাগুলি আমাদের লাইনে আছে যাদেরকে আংশিকভাবে আমরা দেখাশোনা করছি, কারণ তাদের পূর্ণাঙ্গ দায়িত্ব আমরা নিতে পারিনি, কারণ আমরা ডোনার এখনো পর্যন্ত পাইনি।
হুম
তো এই ধরনের মহতি ঈশ্বর স্বরূপ ব্যক্তি এনারা, এনাদের এই বিষয়টাই অদ্ভুত এখনকার যুগে, এটা পাওয়া যায় না। যারা সামান্য পয়সার জন্য নিজেকে বিক্রি করে দিচ্ছে, আজকে সে মানুষকে খুন, রাহাজানি, চুরি, ডাকাতি সব মানুষকে নিঃস্ব করে দিচ্ছে, মানি ব্যাগ চুরি করে নিয়ে মানুষ চলে যাচ্ছে।
হুম,
এই যে বিষয়গুলো, এরকম একটা পরিবেশের মধ্যে এই ধরনের কিছু মানুষ রয়েছে জন্যই আজকে সমাজের ডেভেলপমেন্ট হচ্ছে। আজকে কিছু মানুষ শিক্ষার আলো ফিরে পাচ্ছে, কিছু মানুষ, কিছু বাচ্চা কাচ্চা বড় হতে পারছে। তো এটাও কিন্তু একটা বিরাট কাজ, সমাজের কাজ, দেশের কাজ, দেশের অ্যাডভান্টেজ, দেশের অগ্রগতি করার জন্য কিন্তু আমাদের এই কাজগুলোর অত্যন্ত জরুরি।
হ্যাঁ,
দেশ কখনো অশিক্ষিত ব্যক্তিদের নিয়ে দেশ কিন্তু কখনো এগিয়ে যেতে পারে না, এমনকি সমাজেরও ডেভেলপমেন্ট সম্ভব হয় না।
খুব ভালো কাজ, খুব ভালো কাজ, খুব ভালো লেগেছে।
তো যাকগে, আপনি এসছেন, আমার খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
আমিও খুব আনন্দ পেয়েছি,
আমারও খুব ভালো লাগলো যে আপনি এসছেন, আপনার সঙ্গে দেখা হলো, হ্যাঁ, অনেকদিন পর।
খুব খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলো,
হ্যাঁ, আমাদের মাতৃভূমির সঙ্গে পাশে থাকার জন্য ধন্যবাদ, আমরাও আপনার পাশে আছি। সকলকে মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে ধন্যবাদ।
ঠিক আছে।
জয় হিন্দ, জয় ভারত।
शुक्रिया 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 शुक्रिया।